হ্যালো বন্ধুরা, welcome to my Shirsha Biswas channel. সবাইকে গুড মর্নিং অ্যান্ড শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ পুজো শুরু হয়ে পারলো না, মানে পুজো তার মধ্যে শেষ হতে চললো। তো এই জিনিসটা না মানে প্রচণ্ড খারাপ লাগে, মানুষের সারা বছরের অপেক্ষা এই জাস্ট কয়েক দিনের মধ্যেই কিভাবে চলে যায়। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের সামনে আমি নিয়ে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। আর মিনি ব্লগে আমি নবমীতে কি করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো, এখানে আমি রান্না করছি। তো আজকে কিন্তু সমস্ত রান্নাটা আমি নিজের হাতেই করেছিলাম, কারণ আমি রান্না করতে কিন্তু খুব ভালোবাসি। আর নবমীর দিন কিছু রান্না করতে কিন্তু ভালোই লাগে, ভালো খাবার দাবার খেতেও ইচ্ছা করে। তো তাই জন্য সবার জন্য রান্না করে নিয়েছিলাম এখানে। আর আজকে আমার বাড়িতে ফুল ফ্যামিলি প্লাস আমার কিছু রিলেটিভসরা ছিল, তাদেরকে ইনভাইট করা হয়েছিল। তো সবার জন্য খাওয়া দাবার অ্যারেঞ্জ করা হয়েছিল। আর তোমাদের বাড়িতে কার বাড়িতে কি কি রান্না হয়েছে নবমীর দিনে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখেছো তোমরা, আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম, কাতলা মাছ ছিল আর এখানে ছিল মাছের মাথা, ওগুলোও ভেজে আমি তুলে নিয়েছিলাম, কারণ মাছের মাথা দিয়ে ডাল হবে আর মাছগুলো দিয়ে দই কাতলা হবে। তো পুরোটা মানে নিজে নিজে রান্না করেছিলাম, যার জন্য আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারিনি। তো যতটা আমার পক্ষে পসিবল হয়েছে ততটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো, এখানে আমি তেল দিয়ে দিয়েছিলাম আর ফোড়নটা দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা বাটা আর টমেটো কুচি। আর আগে থেকে আমি মুগ ডালটাকে ভেজে ওটা সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ তোমাদেরকে তো একটু আগেই বললাম যে আমি একা একা ভিডিও করছিলাম আর রান্নাও একা একাই করছিলাম, তো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একে একে সমস্ত রান্না কিন্তু আমি এদিকে করে নিয়েছিলাম। আর আজকে কিন্তু পুরোটাই আমি নিজের হাতে দেওয়া থোয়া থেকে শুরু করে সমস্তটাই নিজের হাতে করেছিলাম। আর মা কাকিকে কিন্তু আমি কিচ্ছু করতে দিইনি, কারণ খুব ইচ্ছা ছিল নিজের হাতে সবাইকে করে খাওয়াবো, তো সেটাই আমি করেছি। তো দেখো, এখানে মাছটাও হয়ে গেল আর ডালটাও হয়ে গেল। তো একে একে চাটনি, মাংস সমস্তটা করে নিয়েছিলাম। আর এই দেখো, স্যালাড কেটে নিয়েছিলাম আর পাঁপড় ভেজে নিয়েছিলাম। এখানে চাটনি রয়েছে, এখানে রয়েছে দেশি মুরগির মাংস আর মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে কাতলা মাছের দই কাতলা।
তো কতটা সুন্দর দেখতে লাগছে, তাই না? আর এদিকে কিন্তু ভাত করে নিয়েছিলাম, এই দেখো। তো যাই হোক, এবার সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তার মধ্যে একটু হাসাহাসি, আমার কাকিমা দেখেছো কি করছে, আমাকে দেখো ভেঙাচ্ছিল। তো যাই হোক, নবমীর দিনটা যে এতটা ভালো কাটবে আমি কিছুতেই ভাবতে পারিনি। খুব হাসি মজা আর কি সমস্ত কিছুতে চলছিল। তো এই দেখো কত আইসক্রিম। তো খাবার দাবারের শেষে আইসক্রিমের ব্যবস্থা ছিল। আর এইদিকে আমি খাবার দিতে দিতে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে দিলাম। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া চলছিল। তো তোমরা সবাই জানাবে আজকে আমার মিনি ব্লগটা কেমন লেগেছে, আর তোমরা কে কী করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সাথে নতুন কোনো ব্লগে আমার দেখা হবে। তো চলো সবাইকে আজকের মতন বাই।